Hello আমার সকল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আমার নাম সুস্মিতা দাস। আমি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে, যেটা হয়তো দেখলে তোমরা পুরোটাই বুঝতে পারবে। নিশ্চয়ই আমাকে দেখে একটু তোমাদের অড লাগছেই, কারণ আমার এই যে চোখের যে কাজটা খুবই অশোভনীয় লাগছে দেখতে। দেখো, আমি খুব ঘরোয়া সাজ দিতে ভালোবাসি। আমি আইশ্যাডো বলতে এইটা পছন্দ করি, মানে এইটার ভেতরে যে কালারগুলো থাকে আমি এগুলো দিই, ঠিক আছে? তো এটা ফার্স্ট টাইম আমি আজকের, এইটা আমার অনেক দিন ধরে ঘরে ছিল, তো আমি ভাবলাম আজকের একটু ভালো করে সাজি, কারণ আমার ভুরুটা তোলা হয়নি, তো ওই জন্য আমি পার্লারে যেতে পারিনি। অনেক ব্যস্ততা ঘরে থাকেই, সারাদিন তো প্রচন্ড চাপ থাকেই, তো তার জন্য আমি যেতে পারিনি। তো আমি এটাকে অ্যাপ্লাই করেছি। সত্যি বলতে আমি দেওয়ার পরে আমার মুখটা দেখো পুরো ডাকিনি থেকে যোগিনী, আর কিছু মানে আর যদি খারাপ থাকে মানে সেগুলো আমাকে বলা যেতে পারে। আর সত্যি কথা বলতে আমি যতক্ষণই রেডি হচ্ছে ততক্ষণ আমার মেয়ে মানে প্রচন্ড হেসে যাচ্ছে আমাকে দেখে, যে ওকে আমি আর দেখালাম না, ও আমার পাশেই রয়েছে। তো আমার সত্যি নিজেকে খুব দেখতে বাজে লাগছে, দেখো সত্যি খুব বাজে লাগছে, মানে একটা কাকতাড়ুয়া মনে হয় আমার থেকে দেখতে অনেক সুন্দর। আর তোমাদের দাদা ভাইকে দেখাচ্ছি, উনি তো একেবারে টান টান হয়ে ঘুমাচ্ছে না, যে আমাকে দেখে ভয় পেয়ে যাবে যে কোনো মুহূর্তে, ঠিক আছে? দেখো অঘরে পড়ে ঘুমাচ্ছে, অঘরে পড়ে ঘুমাচ্ছে। এবার এনাকে আমি ডাকবো, এবার ডাকবো ঠিক আছে, কিন্তু সহজে আমাকে বলবে না যে এতটা বাজে আমার মুখটা লাগছে। আমি এখন পেস্টিজে পড়ে গেছি, আমি তাকে ডেকে দেখাবো কি করে, কারণ এরকম একটা জিনিস আমি জীবনে কখনো ব্যবহার করিনি বন্ধুরা। এরকম একটা <clears throat> এইগুলো আমার মেয়ে ব্যবহার করে, মেয়ের জন্য এনে মেয়ে বললো মা তুমি এটা আজকে ব্যবহার করো, অনেক তো হয়েছে, তুমি তো আমার জন্য সবকিছু কিনেই দাও, তো তুমি তো কিছু এগুলো ব্যবহার করো না, তুমি একটু লাগাও। দেখো নানান রকম কানের আছে, আমি নানান রকম কানের ব্যবহার করি, সব ঠিক আছে, সব সাদা জিনিস ভর্তি, বক্সের ওপর বক্স, মানে সাজের কোনো কমতি থাকে না আমার ঘরে, সাদা জিনিস সব রকম আছে। কিন্তু আজকে যে ভুলটা হয়েছে, জানি না আমি ক্যামেরার সামনে কতটা সুন্দর লাগবো, কারণ আমার অ্যাক্টিং এতটাও সাজের দরকার লাগে না। খুবই লজ্জাজনক ব্যাপার বন্ধুরা, তোমাদের সামনে বলছি, আমার নিজেরা খুব লজ্জা করছে, কি বলবো। তোমরা কেউ আমাকে এটা দেখে বাজে কেউ কমেন্ট করে বসো না, কারণ সত্যি আমার নিজেকে সত্যি দেখতে আমাকে খুব বাজে লাগছে। কি করবো এবার, কি করবো,
বাবাকে ডাকো।
ডাকতেই ভয় লাগছে, ভয় না পেয়ে যায়,
পাবে না।
ডাকতে আবার ভীষণ ভয় লাগছে, দেখে না আমাকে ভয় পেয়ে যায়। তা আমি তোমাদের সামনে রিয়াকশনটা একটু তুলে ধরবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। আমি ইচ্ছা করে করিনি, এরকম হয়ে গেছে, সিম্পলি ঠিক ছিলাম তো, এখন তুলতে যাওয়া মানে পুরো সময়ের কাজটা পুরো বেকার হয়ে যাবে। যাই হোক, দেখি ওনার ব্যাপারটা দেখাচ্ছি। এই তাপু, তাপু, এই তাপু, আরে ওটো, কাজ করবো তো, অনেকটা রাত হয়ে যাচ্ছে, কাজ করবো না, ওটো। দেখো তোমাকে দেখে শ্রীপর্ণা হাসছে, ঘুমের ঘোর কাটেনি আসলে বন্ধুরা।
কি সব ঠিকঠাক আছে তো? ওকে ওকে, চলো।
একদম। ঘুম থেকে উঠে কাজ।
হিরোকে তো সবসময় হিরোই লাগে, সাজগোজের দরকার লাগে না। আর বলো,
চলো চলো কাজটা শুরু করি।
এক ঝলক একজনকে দেখিয়ে দিই, একজনকে দেখিয়ে দিই, সমানে হাসছে আমাকে দেখে, এটা ঠিক না, ঠিক আছে? আমি সাজুগুজু করেছি তাই দেখে হাসছে। তাও ঠিক আছে, রেডি টেডি একদম ওকে, সব ঠিক আছে। বলছে সবই নাকি আমি ঠিক আছি, তো সব যদি ঠিক থাকে তাহলে অসুবিধা নেই। যাক, যদি ভালো লাগে তো ভালো। তো বন্ধুরা আমার নিজের খুব ভালো লাগেনি, মানে ছে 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 ছে। চলো আবার তোমাদের সাথে আবার একটা পরের দিন নতুন একটা vlog video নিয়ে হাজির হয়ে যাব। ভুরুটা কত বাজে হয়ে গেছে। মেয়েদের এই একটা সমস্যা, যেমন ছেলেদের তেমন মেয়েদের। এই একটা বুড়ো হয়ে ভরে গেলে তার না সেটাকে তুললে দেখতেও বাজে লাগে, একবার করলে না করলে খুব বাজে লাগে। ইস, আমি আর কোনোদিন এরকম অ্যাপ্লাই করব না। যাই হোক বন্ধুরা, তোমরা বলো, এছাড়াও আমার শাড়ি পরে কেমন লাগছে তোমরা বলো। দেখো নিজেকে তো সেভাবে দেখাতে পারছি না, তবে এইটুকুনি পজিশনটা বাদই দাও, আজকে যা গন্ডগোল হয়ে গেছে হয়ে গেছে, নেক্সট টাইম আর হবে না। হ্যাঁ, মেয়ে তো সমানে হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে, কারণ ফার্স্ট টাইম। আর এমনি তো একদম ঘুমের ঘোরে আছে, এনাকে কিছু বলারই নেই আমার। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.